নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ঝটপট আলু দিয়ে একটি স্ন্যাক্সের রেসিপি। এই রেসিপিটি একবার হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি তিনটে সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুগুলো যদি গ্রেট করে নেওয়া হয় তাহলে দলা ভাবটা থাকবে না, এতে আরও সুবিধা হবে। আমি আলু তিনটেকে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলোকে নিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি তিনটে আলুর জন্য আমি এরকম চামচের তিন চামচ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের আপনাদের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ, এটা একটু কালারের জন্য দিয়েছি, এটা অবশ্যই অপশনাল। আর দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ি। লাল লঙ্কার পরিবর্তে কিন্তু আপনারা চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার হাতের সাহায্যে আমি ভালো করে এটাকে মেখে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এটাকে আটার ডো যেমন তৈরি করে সেভাবে এটাকে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে হাতে এইভাবে লাগিয়ে নেব। এখান থেকে এবার একটুখানি ডো নিয়ে নেব। হাতের সাহায্যে ঠিক এইভাবে করে আমি গোল করে নেব। গোল করে সামান্য একটু লম্বা করে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। আর হাতে কিন্তু অবশ্যই একটু তেল ব্যবহার করে নেবেন, না হলে কিন্তু এটা হাতে লেগে যেতে পারে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নেব। আমি এইভাবে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু ডো নিয়ে প্রথমে গোল করে নিতে হবে, আর একটু লম্বা করে চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে নিলেই তৈরি। আর যদি এইভাবে না হয় তাহলে একটা চপিং বোর্ডের মধ্যে সামান্য তেল দিয়ে একটু বড় করে ডো নিয়ে ঠিক এইভাবে করে একটু লম্বা করে নিতে হবে। এইভাবে করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হবে, সময় অনেক কম লাগবে। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে সাইজ করে কেটে নেব। আপনারা বড় ছোট আপনাদের পছন্দ মতো শেপে কিন্তু কেটে নিতে পারেন। এবারে এইভাবে হাত দিয়ে একটু চেপে চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে নিলেই তৈরি। এইভাবে করলে কিন্তু সময়টা অনেক কম লাগে। আপনাদের যেমন পছন্দ সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে আমার তিনটে আলুতে টোটাল এতগুলো স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে রেখে স্ন্যাক্সগুলো দিয়ে দিতে হবে।
আঁচটা কিন্তু এখানে হাই একদমই করা যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি করে পুড়ে যাবে আর ভেতরে একদমই নরম থাকবে, খেতে অতটা ভালো লাগবে না। মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এটা ভাজতে কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যেই ভালোভাবে ভাজা হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। এক পাশ আমি উল্টে দিয়েছি, আমি একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন, এটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। একবার হলেও এইভাবে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চাদের যদি এইভাবে তৈরি করে দেওয়া যায় ঘরেই, বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বাকি যে স্ন্যাক্সগুলো রয়েছে সেগুলোকেও আমি একইভাবে ওই তেলের মধ্যেই দিয়ে দেব আর একইভাবে ভেজে আমি তুলে নেব। আমি সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, এটা যেমন ক্রিস্পি হয়েছে, বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে কিন্তু অনেকটাই সফট। সস দিয়ে আপনারা এটা সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেছে আলুর স্ন্যাক্স রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে আলুর স্ন্যাক্সটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।